আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরব আমিরাতে সেপ্টেম্বরের এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সালে সাধারণ ক্ষমা দিয়েছিল। তখন আপনারা যারা বিভিন্ন ফাইনের মধ্যে ছিলেন, বিভিন্ন ভিসার সমস্যায় ছিলেন, তারা কম বেশি ভিসা করার সুযোগ পেয়েছেন। সেপ্টেম্বর এবং ডিসেম্বর একত্রিশ তারিখের পর থেকে যাদের ভিসায় ফাইন এসেছে, তারা দুবাই ছাড়া বাকি স্টেটগুলোতে ফাইন মাফ হচ্ছে না এখন পর্যন্ত। ফাইন মাফের অ্যাপ্লিকেশন করা গেলেও তখন দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাচ্ছে অথবা মডিফিকেশন আসতেছে। বিশেষ করে আবুধাবির ক্ষেত্রে মডিফিকেশন আসতেছে আপনাকে ভায়োলেশন সেন্টার ভিজিট করার জন্য অথবা immigration-এ যাওয়ার জন্য সেখানে। সেক্ষেত্রে আপনারা যদি immigration-এ যান, আপনাদের ওখান থেকে আর বের হওয়ার সুযোগ দিচ্ছে না, অথবা সম্পূর্ণ ফাইন পেমেন্ট করে আপনাকে ছাড়তেছে immigration. সেক্ষেত্রে আপনারা অবশ্যই immigration-এ যাওয়ার আগে ভেবে চিন্তে যাবেন এবং যদি অল্প ফাইন হয়ে থাকে সেক্ষেত্রে immigration-এ যাওয়ার প্রয়োজন নেই। আপনারা ফাইনগুলো পেমেন্ট করে আপনারা ভিসা করে নেন, কারণ immigration আপনার হয়তো ডিপোর্ট করে দিবে অথবা আপনার ফাইনগুলো পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। সেটি আবুধাবি এবং ajman-এ বেশি হচ্ছে, বাকি স্টেটগুলোতে ফাইন অ্যাপ্লিকেশন এক দুদিনের মধ্যে রিজেক্ট করে দিচ্ছে। এখনো যারা ফাইনের মধ্যে আছেন তারা দেখে শুনে আপনাদের ফাইনগুলো পেমেন্ট করে ভিসা করে নেন।